আর তোমার মেয়ের বাপের বাড়িতে এত ভিড় কেন যাক গেছো এবারের মতো বল করে বিবাহের শেষে দুই লক্ষ টাকা দিয়ে আসছি আর বলিও আব্বা বিবাহ খরচের জন্য দুই লক্ষ টাকা থাকলে চুপে দিয়ে আসছে এত মানুষ খেয়েছে এটা এটা কেন তোমার এত মানুষ খাওয়াতে হবে মানে এটা কোনো বিধান দেখা যায় না সাথে সাথে এটা রাজশাহী চাপাই নবগঞ্জ আছে ওই বরের সাথে মেয়েরা যায় তাকে চাপাই নবগঞ্জের মাসাদের ডুবি বলে এগুলো কেন মেয়েরা যাচ্ছে কেন তোমার সাথে তোমার চাচাতো বোন তোমার খালাতো বোন তোমার ভাবি এরা সবাই কেন বেশ দালয়ের যাচ্ছে তোমার সূচনাতি চেনা তোমার ভাবি তোমাকে হলুদ মা খেছে এটা একটা চেনা তোমার চাচা দৌদি তোমাকে হলুদ মা খেছে এটা একটা চেনা তোমার বউ ওখানে কমিটি সেন্টারে পদিদালয়ের মেয়ে হিসেবে দাঁড়িয়ে আছে ওটা একটা চেনা তুমি এতগুলি মেয়েকে বিভিন্ন সাথে নিয়ে বিবাহ করতে গেলে এটা একটা চেনা যদি তুমি মনে করো যে একজন মহিলার প্রয়োজন তোমার মাকে নিয়ে যাও তোমার দাদিকে নিয়ে যেতম দাদিকে যদি মনে করে যে বিবাহ করতে গেলে একটা মহিলার প্রয়োজন আছে যদি এটা লাগে তো দাদিকে নিয়ে যাবে তোমার ভাবি গেল কেন তোমার বোন যাবে কেন এই মহিলা যাওয়া প্রথা হারাম হারাম করা এতগুলি বর যাত্রী যাওয়া হারাম কমিউনিটি সেন্টারে মেয়ে বসে থাকবে সবাই দিবে নীতি হারাম বরের জন্য এই সব পোশাক তৈরি করতে হবে নীতি হারাম এই গীত গাওয়া হারাম এ রং দেওয়া নীতি হারাম বর যাত্রী এসেছে তার জন্য দিবা ঘেরা হচ্ছে ফিতে দিয়ে ফিতে কেটে দিয়ে টাকা দিয়ে ওরা ভিতরে ঢুকবে এই নীতি হারাম বরকে লক্ষ্য করে কোনো কোনো এলাকাতে থাকতে পারে এক গ্লাসে দিয়েছে চিনির শরবত আর দিয়েছে লবণের শরবত এই প্রতারণা হারাম একটা পানে দেওয়া আছে মিষ্টি আর একটা পানে দেওয়া আছে লবণ বা আরো কিছু এই প্রতারণা নীতি হারাম তোমাকে সব নীতিতে লাভ ছবি কবর দিতে হবে এই জন্য তুমি জন্ম নিয়েছো সম্মানিত উপস্থিতি বিবাহকে লক্ষ্য করে যা কিছু করা হচ্ছে সবই আরাম এরপরে বিবাহের বৈঠকে বসা হোক মহর নির্ধারণ হবে মেয়ের কাছে বিবাহ পড়ানো না চায় মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না এতদিন হলো যে এতদিন হয়েছে হয়েছে ছেলে চলে গেছে মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না নিতান্তই যদি মেয়ের পিতা মনে করে যে একটু মেয়েকে জানতে হয় আট দিন দশ দিন আগে থেকে তো কথা চলছে এরপরে যদি মনে করেন যে জানা প্রয়োজন তো চান আপনি ভিতরে চলে আসেন গিয়ে বলেন খালেদা আমি বিবাহ পড়াতে যাচ্ছি যদি চুপ থাকে আসেন যদি হেসে উঠে আসেন যদি বলে আব্বা চান আসেন যদি মেয়ে কেঁদে উঠে বিবাহ পড়ানো যাবে না মেয়ে যদি না করে বর যত দাম হোক না